আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বড় ভাই, কি অবস্থা? গাড়িতে ভরপুর।
গাড়ির উপরে দাঁড়াইছি, ছোট মানুষ তো আমার দেখা যায় না এর লেগা।
হ্যাঁ
গাড়ির উপরে দাঁড়াইছি ইনশাল্লাহ। ভাই বারাদার সব কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন ভাই। হিউজ গাড়ি বইরা লাইছি, শোরুমে, বাড়িতে, গ্যারেজে গাড়ি ভরা।
দেখেন
কোন ভাইয়ের কি গাড়ি লাগবে দ্রুত যোগাযোগ করেন ভুইয়া অটোসে ভুইয়া ভাইয়ের সাথে। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি করতে চান ভাই, এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন। সব ভাইদের শোরুমে এক কাপ
দেখেন,
আর ভালোবাসা সব সময় তো এটা থাকবে, মিস নাই। আমরা আছি কই? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, একদম মেইন রোডে, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড। আপনাদের সেই ভুইয়া অটোস ইনশাল্লাহ। সব ভাইয়েরা একটু সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি। আজকে হিউজ গাড়ি আছে ভাই, দুই হাজার এগারো মডেলের গাড়ি থাকবে তিন লাখ টাকার ভিতরে। দুই হাজার এগারো মডেলের গাড়ি ইনশাল্লাহ।
তিন লাখের ভিতরে।
হ্যাঁ, তিন লাখের ভিতরে, একটু ধৈর্য ধরবেন আপনি, আপনাদের সাধ্যের মধ্যে গাড়ি। দুই হাজার বারো মডেলের পিক আপ থাকবে, দুই হাজার বারো মডেলের পিক আপ, হায়েস্ট, নোয়া, সব আইটেমের গাড়ি আছে। একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাধ্যের মধ্যে গাড়িগুলো ইনশাল্লাহ থাকবে। আসেন আমরা গাড়ি দেখান শুরু করে দিই ইনশাল্লাহ।
দেখেন প্রচুর গাড়ি আছে, প্রচুর।
বহুত
সবাই লাইভটা শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, কারণ আমরা আজকে অনেক সস্তা সস্তা গাড়ি থাকবে। আবার আজকেও আজকে ভরপুর কালেকশন আছে।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক গাড়ি অনেক গাড়ি ভুইয়া উঠেছে, গাড়ির অভাব নাই ইনশাল্লাহ।
দেখেন গাড়ি প্রচুর কালেকশন ভাই।
টিআরএক্স থাকবে
এই দেখেন
ইনশাল্লাহ। করবেন, আর কিছু করা দরকার নাই, খালি একটু শেয়ার করবেন। এই যে দুই হাজার এগারো মডেল, লোহার মতো শক্ত গাড়ি, লোহা দেখছেন, থাপড়া দিলে এটা ডাবে না, না এটা ডাবাই তারলাম না,
ডাবে না, দেখেন এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন গাড়ি তিন লক্ষ কত টাকার ভিতরে দেবো? সাড়ে তিন লাখে দিতে পারবো।
দিয়ালামু সমস্যা নাই, বাস দোনা গাছ গা বাস দোনা, দাম লয়া বাঁচবে না ইনশাল্লাহ। মালটা দেন আগে। দুই হাজার এগারো মডেলের গাড়ি এটা, দুই হাজার এগারো, একদম একের অরিজিনাল কালার, অরিজিনাল কালার, ষোলো সিরিয়ালের গাড়ি,
গাড়ির কালার এটা কি অবস্থা? তেলে গেছে বড় ভাই,
একদম তেলের ওই গাড়ি, কোনো গ্যাসের চিহ্নই নাই।
ডাইরেক্ট তেল।
হ্যাঁ, ডাইরেক্ট তেল, ডাইরেক্ট তেল, ডিজেল, ডিজেলের কিন্তু দাম কমছে, ডিজেলের দাম কমছে কিন্তু গাড়ির দাম কিন্তু বাড়ে নাই।
দেখছেন, এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
সাউন্ডটা শোনা যাইতেছে।
বলতেছে আচ্ছা
ডিজেলের গাড়ি, ডিজেলের দুই হাজার এগারো মডেলের গাড়ি, ভারতের রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, চোদ্দশো পাঁচ সিসির গাড়ি, ডিজেলের গাড়ি। যে দেন সামনে যে একটা হ্যান্ডেল লাগাইছে, দেখলোই শান্তি কুটিটা।
ফুড়িরা। আচ্ছা
দাম এই অবস্থায় কত? চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ হইতেই লাগলে। আজকের জন্য তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ, তিন লাখ পঞ্চাশ না, তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ হাজার টাকা আস্কিং।
হ্যাঁ তিন লাখ আজকে? হ্যাঁ, তিন লাখ তিরিশ, তিন লাখ বিশ।
দুই হাজার এগারো মডেলের গাড়ি তিন লাখ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আস্কিং প্রাইস আজকে তিন লাখের মধ্যে অনেকগুলো গাড়ি আছে, তিন লাখ তিন লাখের নিচে। খালি ভাইরা একটু দেখবেন, ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ ভাই গাড়ি পাইবেন। এই যে কোর্সাটা একদম একের মাল, একের কোর্সা, একের।
আচ্ছা, এই গাড়িটা একটু দেখেন ভালো করে,
হ্যাঁ, শুভ কি গেছে গা? শুভরে কইছে যে এটির ই আনতে, নপানতে।
এই যে দেখেন
হ্যাঁ, একদম একের কোর্সা গাড়ি, একের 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 মাল বলা আছে ভাই। অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট, কোনো চায়না চোনা লাইট লাগাই না নাই, যা আছে সব গাড়ির সাথে আছে।
অরিজিনাল।
হ্যাঁ, অল অপশন অটো, কোর্সা পাইবেন, গিয়ার অটো, গ্লাস ম্যানুয়াল, এটা কিন্তু অল অপশন অটো।
আচ্ছা আচ্ছা,
ভাই ব্রাদার সব গেল কই?
অল অপশন অটো।
সব কি ঘুমাই গেল গা নাকি?
এই যে দেখেন,
ঘুমার টাইম হয় নাই কিন্তু, সবাই সাথে বাসা থাকতে হইব।
হ্যাঁ একটা লোক বাইরে না। দেখেন
হ্যাঁ, লাইভটা বেশি করে শেয়ার দিতে হইব, খালি শেয়ার।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানায়েন।
টয়োটা কোর্সা, এটা টয়োটা কোর্সা উনিশশো তিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপারস কমপ্লিট, তেইশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় দাম তিন লাখ পঞ্চাশ, তিন লাখ বিশ, তিন লাখ, আরো দশ কম, দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা ইনশাল্লাহ গাড়ি।
বড় ভাই আজকে তিন লাখ দুই লাখ নব্বই। দেখেন দুই লক্ষ মাথা নষ্ট অফার, মাথা নষ্ট।
এই যে টয়োটা করোনা বক্স, একদম একের মাল, জাপানতে যেমন আছে তেমনই আছে।
এই যে দেখেন যারা নোয়া চাইতেছেন নোয়া আছে, যারা হাইস খুঁজছেন হাইস আছে, সব আছে
হ্যাঁ হ্যাঁ, করোনা বক্স একদম সিটে কোনো প্রকার কভার লাগানো নাই, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল। আবার একেবারে দেখেন হ্যান্ড রেস্টও আছে আবার।
দেখেন একদম ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই।
দেখছেন গাড়ির কন্ডিশন দেখছেন?
আর গাড়ি কিন্তু বহুত গাড়ি আছে, পনেরো পঁয়ত্রিশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান আছে, এস এস কেরিনা আছে, মিস্ট্রুবিশি ল্যান্সার আছে, সেভেন সিটার পাচুয়া ইয়ে অ্যাভেঞ্জা আছে, এক্স করোলা আছে, নোয়া আছে, বহুত আইটেমের গাড়ি আমার সেগুলোর কাজ চলতেছে।
হ্যাঁ আচ্ছা, প্রচুর গাড়ি দেখছেন।
সেই গাড়িগুলো আমার পর্যায়ক্রমে ঢুকা যাইব, আপনারা যোগাযোগ রাখবেন। অ্যাভেঞ্জারটা মনে হয় কিছুক্ষণের মধ্যে আইসা পড়বো।
এভেঞ্জা আইসা পড়তেছে আবার।
হ্যাঁ, অ্যাভেঞ্জা কিছুক্ষণের মধ্যে আইসা পড়ার কথা।
আচ্ছা, সেভেন সিটার অ্যাভেঞ্জা আইসা পড়তেছে।
এই যে হ্যাঁ, সেভেন সিটার।
ওকে সেভেন
ভাই কেমন আছেন? রাকিবুল ইসলাম ভাই আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনারা কেমন আছেন ইনশাল্লাহ রাকিবুল ভাই জানাবেন। লাইভটা প্লিজ ভাই দু চার পাঁচটা গ্রুপে একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। করোনা বক্স উনিশশো চুরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, বাইশ সাল এবং একুশ সাল পর্যন্ত পেপার, আঠারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি এটা ভাই মাত্র তিন লাখ বিশ হাজার টাকা আজকের জন্য, তিন লাখ, তিন লাখ, আরো দশ কম, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই আস্কিং প্রাইস দুই লাখ নব্বই হাজার টাকা।
আজকে কমাই দেন ভুয়া ভাই। হ্যাঁ তিন লাখ দুই নব্বই, দুই লাখ
এক লগে দিলাম তিনটা গাড়ি, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, এরপরে দিলাম হইল গিয়া কত, তিন লাখ বিশ।
একসাথে তিনটা গাড়ি একদম রিজনেবল প্রাইসে। আসেন হান্ড্রেড টেন দেখাই।
আচ্ছা, যারা আরো কমে চাচ্ছেন,
ভুইয়া ভাই কেমন আছেন? মালদ্বীপ থেকে আলহামদুলিল্লাহ ভাই। নুরুল নুর আলম ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন জানাবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা কিন্তু আমাদের রেমিটের যোদ্ধা, আর আপনাদের পাওয়ার কি আমরা কিন্তু দেখছি ইনশাআল্লাহ ভাই। তার জন্য ভুইয়া অটোসকে একশো একশো সাপোর্ট দিতে হবে সব ভাইদের ইনশাআল্লাহ। এই যে হান্ড্রেড ওয়াগান, এই যে আছে সতেরো সিরিয়াল, আর একটা আছে পঁয়ত্রিশ সিরিয়াল।
আচ্ছা
কালকে রাত্রে গাড়ি নিছি পঁয়ত্রিশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান, যেইটা একশো গাড়ি বিট চাইবেন পঁয়ত্রিশ সিরিয়ালের হান্ড্রেড ওয়াগান পাইতেন না কিন্তু ভাই, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি।
পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এই যে টয়োটা হান্ড্রেড টেন। হ্যাঁ নুর আলম ভাই লেখছে আলহামদুলিল্লাহ, thank you ভাই।
ওকে দেখেন,
আনোয়ার ভাই আছেন, অ্যাভেঞ্জার দাম কয় টাকা নিবেন ভাই? অ্যাভেঞ্জার দাম আমি চাচ্ছি ভাই নয় লাখ আশি না ভাই, নয় লাখ পঞ্চাশ, সাতের মডেলের গাড়ি। আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে, আপনি আসেন, দাম নিয়ে বাঁচবে না ভাই। সাতের মডেলের গাড়ি নয় লাখ পঞ্চাশ আজকে। হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো, অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড টেন। এটা দেখান গাড়িটা, ভিতরটা দেখান।
ওকে কামরুল ভাই অসংখ্য ধন্যবাদ, নুর আলম ভাই, আনোয়ার ভাই, আকাশ ভাই, সবাইকে ধন্যবাদ,
শফিউল ইসলাম পিন্টু, পিন্টু আমাদের সাথে আছে। হ্যাঁ পিন্টু কি অবস্থা তোমার?
সবাইকে ধন্যবাদ।
তো দেয়া সাক্ষাৎ নাইকা, তুমি দেখা করে চা খাওয়ার দাওয়াত রইল পিন্টু, আসবা শোরুম আসবা।
আচ্ছা এই যে এই যে দেখেন কন্ডিশনটা গাড়ির,
আকাশ ভাই আমাদের সাথে আছেন। এরপর হইল গিয়া কামরুল ভাই আমাদের সাথে আছেন। কামরুল ভাই আসসালামু আলাইকুম, দোয়া চাই। কামরুল ভাই মন থেকে দোয়া রইল ভাই, আমার ভাই বাজার যারা আছেন মন থেকে ভাই ইনশাল্লাহ ভাই দোয়া রইল। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন ভাই, ব্যবসাটার অবস্থা ভালো না, গাড়ি বেচতাছি লাভ হইতাছে না ভাই, মূল সমস্যা হইলেই না। আজকে আলহামদুলিল্লাহ একটা নোয়া ডেলিভারি দেবো, সিলেট যাইতাছে ইনশাল্লাহ। খালি একটু দোয়া করবেন কিন্তু ভাই, লাভ হইতাছে না ব্যবসার মধ্যে, লাভটা যাতে একটু বেশি হয় আপনারা বড় মন লই আইন ভুইয়ার কাছে ভাই, লাভে তো কম দিয়েন না, কম দিলে ব্যবসা করতারই না। হ্যাঁ ভাই ব্রাদার অনেক আছেন, লাইভটা কি করতে হইব ভাই, একটা করে অন্তত পক্ষে শেয়ার করতে হইব ভাই। এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড টেন, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচিশ সাল চব্বিশ সাল পর্যন্ত পেপার, পনেরো সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা পাঁচ লাখ টাকা, চার লাখ আশি, আরো কম, চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
না আরো কম দেন, আরো কম দেন, চার লাখ।
এইটা এক শোরুমের নিচ্ছে চার লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়া আমাদের এলাকার থেকেই, আর আমি দাম ওই দিলাম চার লাখ সত্তর, তারপরে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবো না।
আচ্ছা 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 সত্তর, ওকে চার লক্ষ সত্তর হাজার টাকা।
বিপ্লব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? টি টি আর এক্স চার মডেলের সাড়ে দশ লাখ টাকায় দিবেন, দিলে আসবো ভাই। শোরুম আইন তো আপনার, শোরুম আইন, খালি বারবার কমেন্ট করলে হবে না, শোরুম আইন একটা ব্যবস্থা করবো না। আসেন আপনার শোরুম আসেন, আসেন শোরুম ইনশাল্লাহ। দুই হাজার বারো মডেলের টাউন এস পিক আপ, দুই হাজার বারো মডেলের পিক আপ, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়িটা চলছে মাত্র ছয় বছর, একদম নতুনের মতন গাড়ি, খালি আইসা খালি দেখেন, খুব সুন্দর গাড়িগুলো।
আচ্ছা এই যে এই যে দেখেন,
Thank you ভাই ইনশাল্লাহ ভাই, thank you ভাই, রয় ভাই ধন্যবাদ ভাই ইনশাল্লাহ।
এই যে দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন, হ্যাঁ
একদম ভালো কন্ডিশন ভাই, একদম একদম একের কন্ডিশন গাড়ি। দুইটা সিএনজি করা, এইখানে একটা ওই পাশে একটা সেম জায়গা তুই, তার জন্য কোনো প্রকার ভিতরে কোনো জায়গা মারি খায় না, ভিতরে ফুল জায়গাটা পাইতাছে।
এই যে এই যে, ও হো না না না, কোন আচ্ছা,
দুই পাশে দুইটা সিএনজি করা, চাকা টাকাগুলো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, গাড়িটা খুব সুন্দর আছে ভাই।
মানে স্পেস নষ্ট হয় নাই। আচ্ছা
আপনারা যেই ভাইরা অল্প বাজেটের দেখা গেল একটা গাড়ি চাচ্ছেন, আপনারা এটা দিয়ে সবজি ক্যারি করতে পারেন, আপনারা কলা রুটি ক্যারি করতে পারেন, যে কোনো কাজে এই গাড়িটা নিয়ে খাটাতে পারবেন। এবং এটা অরিজিনাল পনেরো সিসির গাড়ি, পেপারসটা যদি একটু দেখাই দিই, পঁচিশ পঁচিশ ছাব্বিশ ভাই হায়েস আছে ভাই, হায়েস আছে ভাই, একটু অপেক্ষা করেন ভাই, হায়েস দুইটা আছে আমার কাছে ভাই, টিআরএক্স দুইটা আছে দেখাচ্ছি।
এই যে দেখেন, এই
এটা হচ্ছে ভাই দুই হাজার বারোর মডেলের কভার ভ্যান টাউনেস গাড়ি, পনেরো সিসির গাড়ি, পঁচিশ সাল পঁচিশ সাল এবং সাতাইশ সাল পর্যন্ত ব্যাপার। পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই অবস্থায় দাম ভাই মাত্র ছয় লাখ আশি,
আরো কমাই দেন, আরো দেন,
ছয় লাখ ষাট, পঞ্চাশ আজকে, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ।
আগের ভিডিও তো দাম দিচ্ছি ছয় লাখ সত্তর, ছয় লাখ পঞ্চাশ।
আজকে থাক, আজকে কমাই দেন, আজকে
গাড়ি বিক্রি করে এলাম ভাই, গাড়ি বিক্রি করে এলাম, গাড়ি রাখবো না ইনশাল্লাহ।
সব কমাই দেন, সব কমাই দেন।
ফরহাদ ভাই আমাদের সাথে আছেন, thank you Farhad ভাই, কেমন আছেন?
জাহাঙ্গীর ভাই আমাদের সাথে,
যা এরপরে জাহিদুল ভাই আমাদের সাথে।
ইউসুফ ভাই আছেন আমাদের সাথে,
ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়। আর আপনাদের মতো ভাই ব্রাদার থাকলে ভুইয়া ভাই খারাপ থাকে কেমন রে ভাই? কারণ লাইভে ঢুকতে দেরি এরকম কমন আপনারা করতে পারেন বা করেন, অন্যান্য কোনো শোরুমও কিন্তু এইভাবে পায় না। তো আপনাকে ওই মহাব্বতে ভুইয়া ভাই কোনোদিন খারাপ নয়। ওয়ালাইকুম আসসালাম। এই যে ভাই হান্ড ই ল্যান্সার জিএলএক্স, খুব ভালো কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন, একদম গাড়িটার একশো একশো আছে ভাই।
ল্যান্সার, এই যে দেখেন,
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভাই ব্রাদার আমাদের সাথে আছেন।
এই যে দেখেন,
প্লিজ আরেকটা করে শেয়ার দেন, একটু ভালো একটা পজিশনে যাই আমরা ইনশাল্লাহ।
আর একটু দেন, এই যে দেখেন মাশাআল্লাহ,
বিপ্লব ভাই আমাদের ভালোবাসা জানাইছেন, thank you বিপ্লব ভাই। ফরহাদ ভাই, এরপর হইল গিয়া রনি ভাই, যে ভাইরা আছেন পিন্টু, এরপর আছে হইল গিয়া কামরুল ভাই, নুরুল ইসলাম ভাই, নুর আলম ভাই, আনোয়ার ভাই, ভাই সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন, একটু শেয়ার করতে হবে ভাই, আপনাদের একটু শেয়ারে ভুইয়া ভাইয়ের ব্যবসাটা ভালো হয় ভাই। সেইটা যদি ভুইয়া ভাইয়ের মন থেকে যদি ভালোবাসেন তাহলে কিন্তু লাইভ শেয়ার করতে হবে, কারণ শেয়ার না করলে লাইভটা সরায় না তো ভাই, আর না সরাইলে ভুইয়া ভাইয়ের কাস্টমার কমায় ভাই, এই জিনিসটা খেয়াল করতে হইব। বিশটা বেশি ল্যান্সার উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, ম্যানুয়াল গিয়ার। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ আশি, তিন লাখ তিন লাখ ষাট আজকে যান, তিন লাখ ষাট।
আরো কমানা, হ্যাঁ
প্রত্যেকটা গাড়ির দাম আগের ভিডিওতে না বিশ হাজার টাকা করে কমাই দিচ্ছে, তিন লাখ ষাট আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ভাই।
না না কমাই দিতে আজকে কমাই দিতে আমরা কিন্তু
কভার ভ্যানটা কত টাকা রাখা যাবে একটু জানান দাদা ভাই। রহিম ভাই, রহিম ভাই ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা দাম দিচ্ছি ভাই, দাম নিয়ে বাঁচবো না রহিম ভাই, আপনি শোরুমে আসেন, আইসা আমার সাথে একটু কথা বলেন, এক কাপ চা খান, ইনশাল্লাহ ভাই আমি কভার ভ্যানটা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি আসেন আমার শোরুমে ইনশাল্লাহ ভাই।
যাক,
রহিম ভাই আপনাকে আসার দাওয়াত হইলো, এক কাপ চা খাওয়ার দাওয়াত হইলো ইনশাল্লাহ।
ওকে ওকে রহিম,
ভুইয়া ভাই মন থেকে অনেক ভালোবাসে, thank you ইনশাল্লাহ ভাই। নুর আলম ভাই ধন্যবাদ ভাই, আপনাদের ভালোবাসা যাতে চিরজীবন যেতে পায়। মোশাররফ ভাই আমাদের সাথে আছে। মুমেন ভাই আমার চক আমার চকলেট দেখনি দেননি, তুই মোশাররফ হোসেন বাইরে বলে চকলেট দাস না, ইনশাল্লাহ ভাই চকলেট দোন দেয় নাই, আপনারা লাগলে চকলেটের তো বড় কিছু দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দিব দিব ইনশাআল্লাহ ভাই।
এই যে হান্ড্রেড ওয়াগান
আচ্ছা এই যে দেখেন,
শাহে মদিনা গার্মেন্টস আমাদের এক ভাই আছে, thank you ভাই, ইনশাল্লাহ ভাই সাথে বাসা। এটা কিন্তু ভাই সতেরো সিরিয়াল, আর একটা সেম গাড়ি আছে আমার হান্ড্রেড ওয়াগান পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার মডেল পঁয়ত্রিশ সিরিয়ালের আর একটা গাড়ি আছে। যে ভাড়া নিতে চান ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করেন ইনশাল্লাহ ভাই।
আচ্ছা
এই যে দেখেন টয়োটা হান্ড্রেড ওয়াগান
ওকে, যে যেখান থেকে আছেন business ninety nine লাইভটা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে business ninety nine live এবং লাইভের যদি সাউন্ড ক্লিয়ার থাকে, ক্লিয়ার যদি দেখে থাকেন,
না খাগড়াছড়ি অ্যাম্বুলেন্স মামা নিশান কেরাবান মামা ঢুকে নাই রে মামা, ইনশাল্লাহ দিব ভাই। আপনার ভিডিওগুলো সবসময় দেখি, আমি সৌদি আরব থেকে দেখতাছি, আসলে আপনার সাথে দেখা করবো ইনশাল্লাহ ভাই। ফরহাদ ভাই আপনাকে অবশ্যই দেশে আসলে চা খাওয়ার দোয়ার রইল। আর সৌদি আরব কোথায় থাকেন আমি কিন্তু বছর একবার হইলেও যাই, মক্কা মদিনা যাই ইনশাল্লাহ। আমার জন্য একটু দোয়া করবেন, নাম্বার দিয়ে রাখবেন, গেলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন টয়োটা হান্ড্রেড ওয়াগান।
এই যে। আচ্ছা, আমাদের সাথে আছেন রাফি ভাই, thank you very much. Nazmul Islam ভাই আছেন আমাদের সাথে, মোশাররফ হোসেন ভাই।
নজরুল ইসলাম ভাই, নজরুল নজরুল ভাই ইয়ে ট্রিপল ওয়ান নাই ভাই, হান্ড্রেড টেন অরিজিনাল পনেরোশো আছে ভাই। আপনি এটা যদি দেখতে চান ভাই দেখতে পারেন, অরিজিনাল পনেরো সিসির হান্ড্রেড টেন আছে।
আচ্ছা, আমরা ওয়াগনটা বলে দিই বড় ভাই,
টয়োটা ওয়াগান হান্ড্রেড ওয়াগান উনিশশো নিরানব্বই মডেল, চারের রেজিস্ট্রেশন, একুশ সাল বাইশ সাল ব্যাপার, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র এটা তিন লাখ টাকা, তিন লাখ, দুই লাখ আশি, দুই লাখ পঞ্চাশ, পঞ্চাশ সত্তর না পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন।
আরো দেন দেন সত্তর, হ্যাঁ পঞ্চাশ,
আরো পাঁচ হাজার কম, দুই লাখ পঁয়তাল্লিশ, গাড়ি আজকে বিক্রি করে দিলাম দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ আজকে।
হ্যাঁ, কাজী মাসুদ হোসেন ফুলতলা খুলনা থেকে, thank you ইনশাল্লাহ ভাই।
দেখেন
কেমন আছেন ভাই? ইনশাল্লাহ ভাই জানাবেন ভাই।
এগারো মডেলের গাড়ি আমরা দিছি তিন লক্ষ বিশ হাজার না দশ হাজার টাকা বড় ভাই।
হ্যাঁ তিন লক্ষ বিশ। আরে ভাই দাম লইয়া বাঁচবো না ভাই, আপনি আসেন না। ভুইয়া ভাইয়ের ভিডিওগুলো অনেক সুন্দর, ধন্যবাদ, thank you ভাই ইনশাল্লাহ। রহিম ভাই সাথে বাসার থাকার জন্য ধন্যবাদ ইনশাল্লাহ। আসেন আমরা এই যে টিআর এক্সটা দেখাই দিই।
আচ্ছা ওকে, এবার আসি আমরা হাইএসের।
টিআর এক্সটা অনেক ভাই দেখতে চাইতেছে। টিআর এক্স আমার কাছে দুইটা আছে ভাই, সেম গাড়ি দুইটা আছে। ওইটা হচ্ছে পাঁচের মডেল ডেন পেনে দিছি, আর এটা হচ্ছে চারের মডেল ভাই, চারের মডেল আর টিআর এক্স হাফ প্যাডের গাড়ি
আচ্ছা আচ্ছা, একটু অপেক্ষা করতে হবে, যারা অনেকেই বাজেট কমে গাড়ি যাচ্ছিলেন, এই যে দেখেন
ভাই এক লাখ বিশ তিরিশ।
দেখেন
এটি বহুত গাড়ি আছে ভাই, এই গাড়িগুলো আমি আপনাদের দেখাবো। এই যে এই যে এই যে দুই লাখ টাকার উপরে, এই যে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এই যে হইল গিয়া দুই লাখ টাকার উপরে, এই যে আছে হইল গিয়া এক লাখ সত্তর হাজার টাকা হলদিয়া পাখি, একটু অপেক্ষা করতে হবে।
এক লাখ তিরিশ। আচ্ছা একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, বাইরে কিন্তু প্রচুর গাড়ি আছে
এই যে হান্ড্রেড টেন থাকবে আজকে আড়াই লাখ টাকায়, আড়াই লাখ টাকায় দিব এই হান্ড্রেড টেনটা।
আড়াই লক্ষ টাকায়।
একটু অপেক্ষা করেন ভাই, আমরা হায়েস্ট টাকা দেখাইলি।
আচ্ছা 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 ওকে।
এরপরে
আহ লাইভে যারা আছেন এই মুহূর্তে, যারা
জলিল জলি ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে, আসবো এখানে আপনার সাথে, মক্কায় মক্কায় থাকে। হ্যাঁ মক্কার ভাই হলো ভাই একটু ইটা দিয়ে রাখেন ফোন নাম্বার, ফোন নাম্বারটা। রাফি খান ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই। হুমায়ুন আহমেদ ভাই, হুমায়ুন আহমেদ ভাই কেয়ার ফোর্টি টু ভাই, আমার দুই হাজার চারের মডেল এগারোতে রেজিস্ট্রেশনের গাড়ি আছে, ইনশাল্লাহ ভাই যোগাযোগ রাখবেন।
আচ্ছা
টিপু খান ভাই আমাদের সাথে আছে সৌদি আরব থেকে, thank you ভাই টিপু ভাই। টিপু ভাই, জলি ভাই, রাফি খান ভাই, হুমায়ুন আহমেদ ভাই, রহিম ভাই, সব ভাই লাইভটা একটা করে হলো ভাই একটু শেয়ার দিয়ে দিবেন। গাড়িটার পিছনটা একটু দেখাই দাও, পিছনটা দেখাইছিল
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি। ওকে,
ভাই। এটা হচ্ছে আপনার T R X higher super G L half পেডের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিনটা পেপারসি পঁচিশ সাল, ফার্স্ট পার্টি গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা মাত্র বারো লক্ষ ষাট হাজার টাকা।
অনেক কমাই দেন, অনেক কমাই দেন।
আজকের জন্য বারো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, বারো লক্ষ পঞ্চাশ, আরো দশ কম, বারো লক্ষ চল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
বারো লক্ষ পঞ্চাশ,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
বারো লক্ষ চল্লিশ।
হ্যাঁ, টিপু খান ভাই সৌদি আরব থেকে ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন টিপু ভাই।
দেখেন বারো লক্ষ চল্লিশ হাজার। আমার যে ভাইয়ারা এখনো পর্যন্ত পেজটাতে লাইক দেন নাই, ফলো দেন নাই, রিকোয়েস্ট করবো পেজটাতে লাইক ফলো দিয়ে রাখেন।
রনিরে পাঠাই দে, রনিরে পাঠাই দে
business ninety নাইনের যে নিয়মিত লাইভগুলো আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি, সবার আগে নোটিফিকেশনটা কিন্তু আপনিই পাবেন। ওকে, শেষ পর্যন্ত থাকেন, আজকে আরো আকর্ষণ রয়েছে, এক লক্ষ প্লাস গাড়ি দিব ইনশাল্লাহ,
ভাই। সেন্টু ভাই, আমি আপনার স্টারলেটটা দেখাই, আমি ডিটেলসটা বলতাছি, একটু লাইনে থাকবেন, লাইভটা একটু শেয়ার করবেন। এই যে হচ্ছে আপনার হোন্ডা সিটি অরিজিনাল পনেরো সিসির গাড়ি, হ্যাঁ অরিজিনাল পনেরো সিসির গাড়ি, অল অপশন অটো, সবকিছু ওকে আছে, টিভি, ব্যাক ক্যামেরা, এসি থেকে শুরু করে যা আছে সব ওকে আছে।
অরিজিনাল পনেরোশো এবং অল অপশন অটো নাম্বার ভাই। দেখেন অল অপশন, দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র
হ্যাঁ রাফি খান ভাই ধন্যবাদ জানাইছে, thank you ভাই। সাইদুল ভাই আমাদের আলহামদুলিল্লাহ ভাই অনেকগুলো লাইক দিছে, thank you ভাই সাইদুল ভাই সাথে বাসা থাকার জন্য। লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন ইনশাল্লাহ। ভাই হোন্ডা সিটি দুই হাজার দুইয়ের গাড়ি, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে চার লাখ ষাট, আজকে পঞ্চাশ, আরো দশ কম, চল্লিশ, চার লাখ চল্লিশ, কথা বলার অপশন আছে।
চল্লিশ চল্লিশ,
হ্যাঁ টিপু খান ভাই লেখছে ভাই শেয়ার করেছি, ধন্যবাদ ভাই।
ওকে চল্লিশ, ওকে
নিশিকান্ত, নিশিকান্ত ভাই অনেক দিন পর দেখছি সিঙ্গাপুর থেকে, ভাই অনেকদিন পর দেখবেন কে? আমার ভুইয়া অটোস ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন ভাই ইনশাল্লাহ, তাহলে আরো আপডেটটা বেশি পাবেন। ভুইয়া অটোস ফেসবুক পেজ এটা একটু ফলো রাখবেন ইনশাল্লাহ ভাই সব সময়, তাহলে আপডেটটা বেশি পাবেন। এই যে হান্ড্রেড টেন, হ্যাঁ
হান্ড্রেড টেন। এই যে দেখেন গাড়িটা, দেখেন বাইরে কিন্তু প্রচুর গাড়ি আছে ভাই, শেষ পর্যন্ত থাকতে হবে, শেষ পর্যন্ত।
হুমায়ুন ভাই কেয়ার ফোর্টি টু হলেও সমস্যা নাই। হুমায়ুন ভাই কেয়ার ফোর্টি টু কাগজ ফেল গাড়ি নাই কি আমার কাছে আপাতত ভাই। সুপার লিমু আছে কাগজ ফেল বাড়ি, আপনি যদি নিতে চান চার লাখ টাকা হইলে নিতে পারবেন, কাগজটা রানিং ফেল আছে।
আচ্ছা
হ্যাঁ ভিতরটা দেখান,
এই যে দেখেন,
এই এটার ভিতরটা পরিষ্কার করো না কে, পরিষ্কার করে যে ই গেলে বিছাইতে ওই না যে ম্যাটগুলো আছে ম্যাটগুলো বিছাই দিলে হয় না, ভিতরটা তো পরিষ্কার না
হ্যাঁ পরিষ্কার। আচ্ছা এটা অটো গিয়ার,
ভাই। এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, টয়োটা হান্ড্রেড টেন, পেপারসটা পাঁচ ছয় বছর ফেল আছে, যে ভাইরা শুধু ফেল নিবে সেই ভাইদের জন্য এই অবস্থায় দাম হচ্ছে দুই লাখ ষাট, পঞ্চাশ আজকে পঞ্চাশ, আরো পাঁচ কম, দুই লাখ পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
কমা দেন কমা দেন, দুই লাখ পঁয়। আচ্ছা
তারপরে Toyota hundred manual gear, final পনেরোশো, তেইশ সাল চব্বিশ সাল পেপার সেটা।
manual gear, এই যে দেখেন ম্যানুয়াল গিয়ার,
ওগুলো মুচ্ছা, এগুলো বিছাই দিলে গাড়িটা সুন্দর হয়ে যায় না।
এই যে দেখেন ভিতরটা দেখেন,
আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে ভাই, মাল ভালো আছে ইনশাল্লাহ, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
Hundred Toyota hundred hundred Sprinter ভাই, এটা অরিজিনাল পনেরো সিসির গাড়ি, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পঁচানব্বই মডেলের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে, ওয়ালাইকুম সালাম, এ অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই আড়াই লাখ টাকা, আড়াই লাখ, আরো দশ কম, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ, হ্যাঁ দুই লাখ চল্লিশ ইনশাল্লাহ।
দুই লাখ চল্লিশ, দুই লাখ চল্লিশ। আচ্ছা,
ভাই বেড়াদার অনেক বারোই গেলেন গা ভাই, আমিও কিন্তু খাওয়া দাওয়া করি নাই, লাইভের শেষ করে এক লগে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এই যে দেখেন নাইনটি, টয়োটা নাইনটি, ভিতরটা একটু দেখাই দাও ভাইদের, ভিতরটা দেখাই দাও।
এই যে দেখেন, এই যে দেখছেন ভিতর
কোন কোন ভাইয়ের কি গাড়ি চাচ্ছেন একটু জানাবেন। এক্স করোলা গাড়ি রেডি হচ্ছে, অ্যাভেঞ্জা গাড়ি আসতেছে, অনেক আইটেমের গাড়ি আছে আমার কাছে ভাই। তারপরে এস এস কেরিনা গাড়ি আছে, অনেক গাড়ি আছে ভাই, হান্ড্রেড ওয়াগান গাড়ি আছে, সেই গাড়িগুলো আমার নেওয়া আছে ভাই ইনশাল্লাহ। ভাই আমি আগে দেখতাম ভাই হাসান ভাই এর ব্লকে, ভাই হাসান ভাইয়ের ব্লকে দেখলে লাভ হইতো না ভাই। আপনার হাসান ভাই টাকা পয়সা বেশি নেয়, এর লেগে ওনাকে বাদ দিয়ে দিছি আমরা, বুঝছেন? এর জন্য হাসান ভাইয়ের দরকার নাই, ভুইয়া অটোস দেখবেন, business ninety nine দেখবেন ইনশাল্লাহ ভাই। এই যে হচ্ছে টয়োটা নাইনটি, নাইনটি গাড়ি পেপারটা পাঁচ সাত বছর ফেল আছে, যে বেড়া শুধু ফেল নিবে শুধু সেই ভাইদের জন্য। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র এক লাখ তিরিশ, আরো পাঁচ হাজার কম, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে,
এই যে স্টারলেট গাড়িটা যে ভাই দেখতে চাইছিলেন, স্টারলেট গাড়িটা, এটা হচ্ছে পেপারটা ভাই ফিটনেসটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা পঁচিশ সাল পর্যন্ত কমপ্লিট, অটো গিয়ারের গাড়ি দেখাও।
এটা কি বাউন্ন টাকা টোকনের ভাই?
হ্যাঁ হ্যাঁ বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাউন্ন টাকা টোকন।
সব ভাই সাথে পাশে থাকবেন, লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ভাই ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন বাউন্ন।
মাত্র দাম হচ্ছে ভাই এটা মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকা, আজকে আরো দশ হাজার কম, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ তাহলে কমাই দেন বড় ভাই, কমাই দেন আজকে।
মুমেন ভাই নোয়াখালী শানবাগ থেকে, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, thank you ভাই। নোয়াখালী শানবাগের ভাই আছে আমাদের সাথে। নোয়াখালীর কি অবস্থা ভাই, পানিটা কমছে নি ভাই একটু জানাইবেন ভাই, আপনাকে লেগে অনেক কষ্ট করেছি ভাই ইনশাল্লাহ, আমাদের সাথে যতটুকু কুলাইছে ভাই আমরা আপনাদের একটু দেখাইছি ভাই ইনশাল্লাহ। এই যে স্টারলাইট দুই লাখের নিচে,
হ্যাঁ, দুই লাখের নিচে।
দুই লাখের নিচে, দুই লাখের নিচে, হ্যাঁ
এই যে দেখেন দুই লক্ষ টাকার নিচে এই গাড়ি দিব ইনশাল্লাহ। এই যে দেখেন গাড়িটা,
ভাই
এই যে গাড়িটা বুঝছেন,
নোয়া গাড়ি দেখাইছি ভাই। হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই পেপারসটা ফেল আছে, পেপারসটা ফেল আছে চার পাঁচ বছর, দাম হচ্ছে মাত্র দুই লাখ টাকা।
হ্যাঁ
আজকে বিশ হাজার কম, এক লাখ আশি, আরো দশ কম, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
এই যে নোয়া ভাই, এটা চারের নোয়াটা ছিল ভাই, এটা আলহামদুলিল্লাহ আজকে সিলেট ভাই ডেলিভারি যাচ্ছে, নাম ট্রান্সফার করে দিতেছি, সিলেট ডেলিভারি যাইতেছে, তার জন্য এটা দেখাইতে পারলাম না। আর চারের সিলভার কালারের একটা নোয়া আমার কাছে আছে, এগারোতে রেজিস্ট্রেশন, সেটা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। এই যে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে সবুজ ভাই, thank you very much. Ramzan ভাই আছেন, ইমরান ভাই আছেন, জলিল ভাই আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ সব তিন টাকার ভিতর নোয়া গাড়ি ভাই, দুই তিন লাখ টাকার ভিতরে ভাই নাই ভাই আপাতত ভাই, সবুজ ভাই দু তিন লাখ টাকার ভিতরে নোয়া গাড়ি নাই ভাই, একটু বাজেট বাড়তে হইব ভাই, গাড়ি দেওয়ান যাইব, কোনো সমস্যা নাই।
ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ।
এই যে টিআরএক্স বারো লাখ চল্লিশ আজকে, বারো লাখ চল্লিশ।
আজকে বারো লাখ চল্লিশে
হ্যাঁ এই যে করোনা বক্স, একুশ সাল বাইশ সাল পেপার, দুই লাখ নব্বই, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস দুই লাখ নব্বই। এই যে কোর্সা তেইশ সাল চব্বিশ সাল পেপার, দাম হচ্ছে কত? দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই,
হ্যাঁ ভাই এক্স নো আছে ভাই, এক্স নো একটা ভাই আছে ভাই, একটু যোগাযোগ করেন ভাই, একটা নোয়া গাড়ি ঢোকার কথা। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের টাটা ইন্ডিগো ডিজেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র তিন লাখ বিশ।
তিন লাখ বিশ।
হ্যাঁ
আচ্ছা তিন লাখ বিশ, ওকে। দেখ
এই যে হচ্ছে আমার এটা হচ্ছে হান্ড্রেড টেন, দাম হচ্ছে মাত্র চার লাখ সত্তর।
হান্ড্রেড টেন সত্তর, চার লাখ সত্তর, ওকে।
হ্যাঁ এই যে টাউনেস পিক আপ, বাচ্চা নোয়া পিক আপ, যাই যেভাবে বলে, বারোর মডেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র কত?
হ্যাঁ
এটা ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
ছয় পঞ্চাশ, ছয় লক্ষ পঞ্চাশ।
ভাই আমি আরো কিছু গাড়ির কথা বলছি, সেই গাড়িগুলো আমার কিছু গাড়ি গ্যারেজে কাজ চলতেছে, কিছু গাড়ি আমার গোডাউনে আছে, সেই গাড়িগুলো আমি দেখাইতে পারতাছি না। সেখানে আছে এস এস কেরিনা আছে, হান্ড্রেড ওয়াগান আছে পঁয়ত্রিশ সিরিয়ালের, এস এস কেরিনা আছে, খুব ভালো গাড়ি, হান্ড্রেড ওয়াগান পঁয়ত্রিশ সিরিয়ালের, মিৎসুবিশি ল্যান্সার আছে, হান্ড্রেড গাড়ি আছে, সুপারস্টার লিমুনো আছে, কেয়ার ফোর্টি টু নো আছে, অ্যাভেঞ্জা গাড়ি আছে, এক্স করোলা গাড়ি আছে দুই হাজার তিনের। সেই গাড়িগুলো পর্যায়ক্রমে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আপনারা ভুই অটো ফেসবুক পেজটা একটু ফলো করুন। ভাই নয় লাখ পঞ্চাশে হায়েজ হবে ভাই, আরেক ভাই ভাই দশ লাখ পঞ্চাশ হাজার টাকা বলতে আছে ভাই, আর আপনার গুলো নয় লাখ দশ হাজার টাকা ভাই, নয় লাখ আর দশ লাখ টাকা টিআর এক্স গাড়ি ভাই কিনুন যায় ভাই, বর্তমানে কিনুন যায় না ভাই, ওই বাজার নাই ইনশাল্লাহ ভাই। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সবসময় রইলো। Business ninety nine channel Hasan blog বাদ দিয়ে হইলো সবাই এটা ফলো করবেন, এটা মিস করবেন না কিন্তু। আর ভুইয়া অটোর সাথে ফলো রাখবেন, কোনো সমস্যা নাই, কারণ আপনারা হাসান ভাই চান, হাসান ভাই অনেক ব্যস্ত মানুষ তো, তার জন্য উনি নারায়ণগঞ্জে সময় দিতে পারে না, এই জিনিসটা আপনারা মনে রাখতে হইব। তার জন্য ভাই আর ওনারা এখন আমরা ভিডিও করাই না বর্তমানে, সেটা কোনো ইয়ের কোনো কথা না ভাই, এটা আমার মনের ভাব আমি প্রকাশ করে দিলাম। আর মনের ভাব প্রকাশ করার জন্যই কিন্তু ভাই দেশটা স্বাধীন করছি ইনশাল্লাহ। পাঁচ তারিখের স্বাধীনতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ ভাই। সব ভাই আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দরকার রইলো, ভালোবাসা সবসময় রইলো। আজকের মতো এই পর্যন্তই ভাই, আল্লাহ হাফেজ।